পোলাওটা আমি এই কড়াইতেই রান্না করব, তাই জন্য এই কড়াইতে আমি এক থেকে দু টেবিল স্পুন ঘি গরম করে নেব। তার মধ্যে আমি সব গোটা মশলাগুলো আগে ফোড়নে দেব। আমি নিয়েছি দুটো তেজপাতা, এগুলোকে ছোট ছোট করে কেটে দিলাম। তারপর দিয়ে দেব চার পাঁচ পিস দারচিনির টুকরো। আপনারা হয়তো অনেকেই জানেন যে দারচিনি দু রকম পাওয়া যায় মার্কেটে, এক হচ্ছে ক্যাসিয়া আর এক হচ্ছে সিনামন। তবে ক্যাসিয়া কিন্তু দারচিনি নয়, সিনামনটাই আসল দারচিনি। তাই যখন সিনামন বা দারচিনি কিনতে যাবেন মার্কেটে, লেবেলটা অবশ্যই ভালো করে পড়ে নেবেন। ফোড়নের মধ্যে আমি আর যা যা দিলাম হচ্ছে আট দশটা ছোটো এলাচ আর আট দশটা লবঙ্গ। মশলাগুলোর সুন্দর অ্যারোমা ছাড়লেই আমি মাখা চালটাকে এর মধ্যে দিয়ে দেব। চালটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, নেড়ে চালটাকে প্রায় ভাজা ভাজা করতে হবে। এই নেড়ে ভাজা ভাজা করার কারণটা হচ্ছে যখন পোলাওটা হয়ে যাবে তাতে তফাৎটা বোঝা যাবে। বেশ ঝরঝরেও হবে পোলাওটা আর চালটা ভেঙেও যাবে না। বেশ খানিকক্ষণ ভাজার পরে চালটা ঠিক এরকম হবে। চালটা ভাজা যখন এই পর্যায়ে হবে তখনই আমি জলটা অ্যাড করব। জলের মাপটা আমি বলছি, যতটা চাল নেব, ধরুন এক কাপ চাল যদি নেই তাহলে আমি দু কাপ জল নেব। ঠিক এক একই কাপের মাপে আমি দু কাপ জল নেব। আর যদি পোলাওটা আমি দু কাপ চালের করি তাহলে আমি তিন কাপ জল নেব। তার মানে দেখা যাচ্ছে যে যত কাপ আমি চাল নিচ্ছি তার থেকে এক্সট্রা এক কাপ জল আমি বেশি দিচ্ছি। এই টেকনিকটা আমাকে একজন খুব ফেমাস রন্ধনশিল্পী শিখিয়েছিলেন অনেক বছর আগে, তার নাম শ্রীমতী রমা পোদ্দার। এবং এই মাপ হিসেবে আমার কোনো দিন ভুল হয়নি। পোলাও ভীষণ ঝরঝরে, একদম পারফেক্ট হয়েছে। আপনারা এই হিসেবে জল নিয়ে পোলাও রান্না করে দেখতে পারেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে পোলাওটা সত্যিই ঝরঝরে হলো কি না। একে একে বাকি উপকরণ সব আমি মিশিয়ে দিয়েছি, যেমনি কাজু কিশমিশ ভাজাটা, আর চিনিটাও আমি বেশি পরিমাণে দিয়েছি, তার সাথে নুনটাও দিয়ে দিয়েছি স্বাদ মতো। এই রেশিওতে জল নিয়ে আপনারা pulao, বিরিয়ানি, ভুনি খিচুড়ি সবই করতে পারেন।
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কড়াইটা ঢাকা দিয়ে এবার পোলাওটা কিছুক্ষণ রান্না করতে হবে। একটা বাটিতে আমি ওয়ান ফোর্থ কাপ দুধ হালকা গরম করে নিয়েছি, তার মধ্যে কিছুটা কেশর ভিজিয়ে রাখলাম। এবারে পোলাওটা মাঝপথে আমি এই কেশর দুধটা দিয়ে দেব। হালকা হাতে একটু মিক্স করে দেব। মিক্স করার সময় একটু সাবধানে করতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। এবারে আর তিন থেকে চার মিনিট ঢেকে রান্না করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পোলাওটা কড়াইতেই আমি রাখবো, কিছুক্ষণ রাখার পরেই আমি ওটাকে সার্ভ করব। পোলাওটা তৈরি হয়ে গেছে আর একদম পারফেক্টলি ঝরঝরে হয়েছে। পোলাওটা সার্ভ করার জন্য আমি ছানার ডালনা আর ভেজিটেবল কাটলেট দিয়ে সার্ভ করলাম। পোলাওটা কিন্তু নিরামিষ রান্না বা আমিষ রান্না দুটোর সাথেই দারুণ খেতে লাগে। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসব নতুন এক রেসিপি নিয়ে।